বন্ধুরা, আজকে আমরা কথা বলবো নুসরাত জাহান ইতির বিয়ে নিয়ে। ইতির বিয়েতে টিম রাকিব হোসাইনের সবাই উপস্থিত থাকলেও একজনকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। সে আর কেউই নয়, আমাদের সকলের প্রিয় ঋতু হোসাইন, রাকিবের একমাত্র বোন ঋতু হোসাইন। অনেকেই প্রশ্ন করছে, ঋতুকে কি টিম থেকে বের করে দেওয়া হয়েছে, নাকি ইতি আর ঋতুর মাঝে কোনো ঝামেলা চলছে? কারণ ইতির বিয়ের বড় বড় অনুষ্ঠান যেমন মেহেদি অনুষ্ঠান, গায়ে হলুদ, সব জায়গায় সবাই থাকলেও ঋতু হোসাইনকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। আমরা সকলেই জানি ইতি এবং ঋতু হোসাইন খুবই ভালো ফ্রেন্ডশিপ ছিল তাদের মাঝে। তাদের দুজনের ভিডিও এখনো সোশ্যাল মিডিয়াতে পাওয়া যাচ্ছে, কেননা তারা অনেক ভালো ফ্রেন্ডশিপ ছিল তাদের দুজনের মাঝে। ইতির ফ্রেন্ড ছিল ঋতু, ঋতুর ফ্রেন্ড ছিল ইতি। তাহলে বন্ধুরা, দুজনের মাঝে কি এমন হয়েছে যে এত বড় অনুষ্ঠান ঋতু হোসাইন নেই? টিম রাকিব হোসাইনের সবাই আনন্দে মেতে আছে, নাচ গান প্র্যাকটিস শপিং সবকিছুই চলছে, কিন্তু ঋতু হোসাইনকে এখনো কোথাও পাওয়া যায়নি। সবাই ইতির বিয়ের জন্য শপিং করছে, সবাই শপিং মলে গিয়েছে, কিন্তু ঋতু হোসাইন এখনো কেন শপিং মলে যায়নি? এই প্রশ্নটাই হাজার হাজার দর্শকদের মনে। তাহলে বিষয়টা বোঝা যাচ্ছে যে ঋতুকে ইতি দাওয়াতই দেয়নি, আর ঋতু হোসাইন মনে হয় রাগ করেছে ইতির উপরে, তার কারণে ইতির বিয়েতে যাবেন না ঋতু হোসাইন। এখানে একটা বিষয় খেয়াল করার মতো, ইতিকে সবার সাথে দেখা গেলেও এখন পর্যন্ত একবারও ঋতু হোসাইনের সাথে দেখা যায়নি। ঋতু হোসাইনের ভালোবাসার মানুষগুলো সোশ্যাল মিডিয়াতে বারবার জিজ্ঞেস করছে ঋতু হোসাইন কোথায়, ঋতু কোথায়, ইতি এবং ঋতুর মাঝে কি ঝামেলা হয়েছে। এই কথাগুলোই বারবার কমেন্টে লিখছে ঋতু হোসাইনের ভালোবাসার মানুষগুলো। অনেকেই ভাবছে হয়তো ইতি আর ঋতুর মধ্যে বড় কোনো ঝামেলা হয়েছে, কিন্তু যদি সত্যি কোনো সমস্যা হয়ে থাকতো তাহলে সোশ্যাল মিডিয়াতে কিছু না কিছু প্রকাশ পেতই। এখন সবার মনে একটাই প্রশ্ন, আসল বিষয়টা কি? অবশেষে টিম রাকিব হোসাইনের পক্ষ থেকে রাকিব নিজেই মুখ খুলেছেন।
গাইজ, আপনারা যারা ঋতুকে মিস করছেন, আসলে ঋতু খুবই অসুস্থ, ঋতু ফুল ফেস অ্যালার্জি দিয়ে একবারে ফুলে গেছে। সো ঋতুকে এখন বাসায় রেস্ট করতে হবে, আর এমন তো অবস্থায় আসলে বাইরে নেওয়া পসিবল না। দিন শেষে দেখবো যে মানুষ ওকে নিয়ে ট্রল করবে, তো আমি চাই না আমার বোনটাকে নিয়ে কেউ ট্রল করুক, ও বাসায় থাকুক, সুস্থ হলে ইনশাল্লাহ বিয়েতে অ্যাটেন্ড করুক। আপনারা দোয়া করেন ঋতুর জন্য, কারণ ওর ফেসটা আসলে অনেক বাজে অবস্থা।
কেন?
ট্রল করবে, তো আমি চাই না আমার বোনটাকে নিয়ে কেউ ট্রল করুক, ও বাসায় থাকুক, সুস্থ হলে ইনশাল্লাহ বিয়েতে অ্যাটেন্ড করুক। আপনারা দোয়া করেন ঋতুর জন্য, কারণ ওর ফেসটা আসলে অনেক বাজে অবস্থা।
বন্ধুরা, শুনতেই পেয়েছেন ঋতু হোসাইন অসুস্থ। ঋতু হোসাইনের মুখে অ্যালার্জির কারণে ক্যামেরার সামনে আসছেন না ঋতু হোসাইন। ঋতু হোসাইনের মুখে অনেক অ্যালার্জি এবং ব্রণের সমস্যা, তার জন্য ক্যামেরার সামনে আসতে খুবই লজ্জাবোধ করতেছেন ঋতু হোসাইন। RakibHossain খুবই পরিষ্কারভাবে বলে দিয়েছেন তার দর্শকদের যেন তারা এভাবে কমেন্ট না করে। আর বন্ধুরা, এটা আমাদের জন্য খুবই দুঃখজনক খবর হলেও এখন পরিষ্কার হয়েছে ঋতু হোসেনকে কেউ টিম থেকে বাদ দেয়নি, কারো সাথে ঝামেলা বাঁধেনি, ইতি এবং ঋতুর সাথে কোনো ঝামেলা হয়নি। এটা এখন আমাদের মাঝে খুবই পরিষ্কারভাবে ক্লিয়ার করে RakibHossain বলে দিয়েছেন। ঋতু হোসেনের শারীরিক সমস্যার কারণে সে ক্যামেরার সামনে আসছে না। বন্ধুরা, আমাদের উচিত এখন তার জন্য দোয়া করা, আল্লাহর কাছে প্রার্থনা করি যেন তিনি খুবই দ্রুত সুস্থ হয়ে আমাদের মাঝে আবারও ফিরে আসেন, যেন আগের মতো হাসি খুশি ভাবে ক্যামেরার সামনে উপস্থিত হতে পারে ঋতু হোসাইন। সেই কামনাই করছি, সেই দোয়াই করছি। সোশ্যাল মিডিয়াতে এখন দেখা যাচ্ছে সব কমেন্ট বক্সে শুধু ঋতু হোসাইন কোথায়, ঋতু হোসাইন কোথায়, রীতির বিয়েতে কেন ঋতু হোসাইন নাই, কেন ঋতু হোসাইনকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না, ঋতু হোসাইন কেন ইতির বিয়েতে যাচ্ছে না, আর কি হয়েছে তাদের দুজনের মাঝে, এ সকল বিষয় নিয়ে আজকে বিস্তার আলোচনা করেছি। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।
তালহার বিয়ে দেখে ওদেরও বিয়ের রং রং আসতেছে।
আমাদের বিয়ে 3 বছর হয়ে
ভাই, তোমাদের 3 বছর ধরে তোমাদের বিয়েই খাইতে পারলাম না।
আচ্ছা ওয়েট ওয়েট, খাইতে পারেন না তার খুশি থাকেন, সামনে ভালো কিছু খাওয়াবো।
ভাই, তোমাদের বিয়ে বাসি হয়ে গেছে, আমরা খাইতেও চাই না, টাকা টাকা নাই।
ঠিক আছে, বিয়ের দাওয়াত দিব না আপনাকে।
আমাকে কিন্তু গিফট দিব না, টাকা নাই।
কি রে জয়, তুই এত সুন্দর একটা প্রোগ্রাম এসে মন খারাপ কেন?
বললেন মামা, যা চাইছি তা পাইনি।
কি চাইছোস?
ওইটাই।
কোনটা?
ওইটা।
সুন্দর মেয়ে।
হ্যাঁ।
সুন্দর মেয়ে তুই তো বসে থাকলে পাবি কেন? খুঁজ। আমি খুঁজে দিব।
আস্তে আস্তে না, না, না।
জয় কোন
মামা আস্তে আস্তে, আমাদের আরো অনেক মানুষ আছে এখানে আশেপাশে।
আমি তোরা খুঁজে দিই সুন্দর মেয়ে।
না না, থাক লাগবে না, আমি নিজে নিজে খুঁজে নিবো, সমস্যা
আচ্ছা যা যা, তাড়াতাড়ি খুঁজ খুঁজ।